নমস্কার বন্ধুরা, welcome to Unique On. Test cricket থেকে অবসর নিয়ে নিলেন Virat Kohli. রোহিত শর্মার পর Virat Kohli ও লাল বলের ক্রিকেট থেকে নিজেকে সরিয়ে নিলেন। মানে ভাবছিলাম যে ইন্ডিয়া পাকিস্তান সেই সমস্যা কিছুটা মিটেছে, লাস্ট একদিন ধরে পরিস্থিতি ঠিকঠাক আছে, এবার খেলা নিয়ে ভিডিও বানাতে শুরু করব, একটু ভালো লাগছিল। কিন্তু সেই জায়গাতেই ভাই এরকম একটা হার্ট ব্রেকিং নিউজ, ভাই সত্যি হার্ট ব্রেকিং নিউজ। মানে Virat Kohli কে সাদা জার্সিতে লাল বলের ক্রিকেট খেলতে দেখা, একটা অ্যাগ্রেশন, একটা আলাদাই ভাইব, প্রপার একটা ভাইব নিয়ে আসে Virat Kohli, এবং সেই জিনিসটা চলে যাবে, সেই জিনিসটা আর ভারতীয় লাল বলের ক্রিকেটে থাকবে না। সব থেকে বেশি যদি কোনো ফরম্যাটে আমি Virat Kohli কে মিস করবো, একদম Virat Kohli অবসরে চলে যাবার পর, সেটাই লাল বলের ফরম্যাট। অলরেডি টি টোয়েন্টি থেকে রোহিত শর্মা এবং Virat Kohli ওয়ার্ল্ড কাপ জিতে অবসর নিয়ে নিয়েছিল, এবং দেন এখন কিন্তু টেস্ট ক্রিকেট থেকেও পরপর দুজনে অবসর নিয়ে নিলেন, এবং তারপর কিন্তু শুধুমাত্র ওডিআই ফরম্যাটটা আছে, যেটা হয়তো দু বছর খেলবেন তারা, এবং দু হাজার সাতাশ ওয়ার্ল্ড কাপ অবধি টানার চেষ্টা করবে রোহিত এবং বিরাট। কিন্তু ব্যাপার হচ্ছে যে ইন্ডিয়া কটা ওডিআই ম্যাচ আর খেলে, খুব কমই আমরা এবার ভারতীয় দলের জার্সিতে Virat Kohli এবং রোহিত শর্মাকে দেখতে পাবো। এন্ড অফ অ্যান এরা, এটা আমরা বলতেই পারি। এবং কোহলি একটা আলাদাই ভাইব নিয়ে আসে ভাই। টেস্ট ক্রিকেটে Virat Kohli কে মিস ভীষণভাবে করতে চলেছে। মানে ভারতীয় ক্রিকেট দলের হয়ে টেস্ট ক্রিকেটে একদম সংজ্ঞাটা পাল্টে দিয়েছিল Virat Kohli. কোহলির যে আগ্রাসন, ভারতীয় দল তো ভালো খেলতে শুরু করেছিল একটা সময় থেকেই, বাট অস্ট্রেলিয়াতে গিয়ে অস্ট্রেলিয়ার চোখে চোখ রেখে কথা বলা, সেই যে অ্যাগ্রেসিভ একটা মনোভাব, দেন বোলার্সদের মধ্যে সেই অ্যাগ্রেশন ঢুকিয়ে দেয়া, সে একটা আলাদাই ভাইব কিন্তু Virat Kohli র হাত ধরেই এসেছিল। দু হাজার আঠেরো সালে বর্ডার গাভাস্কার ট্রফি জয়, সেটাও Virat Kohli র হাত ধরে এসেছিল। তো মেনলি Virat Kohli র ভাইবটা আমি টেস্টে মিস করব। এবং ব্যাপার হচ্ছে যে হ্যাঁ, এবার একটু হয়তো ফর্ম ড্রপ করছিল, শেষ চার পাঁচ বছর ধরে সেইভাবে রান আসছিল না, যেটা Virat Kohli র থেকে আমরা নর্মালি দেখে থাকি। তবে তাও মনে হচ্ছিল যে Virat Kohli আরও কয়েকদিন ফাইট করবে, কারণ ফিটনেস Virat Kohli র সঙ্গে আছে, যেটা হয়তো রোহিতের সঙ্গে ছিল না। But at the end of the day Virat Kohli কিন্তু অবসর নেওয়ার সিদ্ধান্ত নিলেন। শেষ কয়েকদিন ধরেই এই নিয়ে রিউমর চলছিল যে Virat Kohli অবসর নিয়ে নিতে চলেছেন, তিনি ইংল্যান্ড সিরিজটাও খেলতে চান না, এবং বিসিসিআই চাইছিল যেন Virat Kohli ইংল্যান্ড সিরিজটা খেলে, ওখানে Virat Kohli র এক্সপিরিয়েন্সটা যেন তারা ইউজ করতে পারে, সেটা কিন্তু ভারতীয় ক্রিকেট বোর্ড চাইছিল, যেটা রোহিতের ক্ষেত্রে ব্যাপারটা একটু উল্টো ছিল। কিন্তু Virat Kohli নিজেই কন্টিনিউ করতে চাইছিল না, এবং লাস্ট অব্দি কিন্তু শুনলাম কোনো একজন খুব ইনফ্লুয়েন্স ব্যক্তি ভারতীয় ক্রিকেটের, সেও কোহলির সঙ্গে কথা বলবে, দু তিন দিন আগে এরকম একটা খবর বেরোলো। তবে ফাইনালি কিন্তু আজকে Virat Kohli নিজের ইনস্টাগ্রামে জানিয়ে দিয়েছে যে কোহলি কিন্তু আর টেস্ট ক্রিকেট খেলবেন না, যেখানে কোহলি বলেছেন it's been fourteen years since I first wore the baggy blue in Test cricket. Honestly, I never imagined the journey this format would take me on. It's tested me, shaped me and taught me lessons I will carry for life. There is something deeply personal about playing in whites, the quiet grind, the long days, the small moments that no one sees but that stay with you forever. As I step away from this format, it's not easy, but it feels right. I have given it everything I had and it's given me back much more than I could have hoped for. I am walking away with a heart full of gratitude for the game, for the people I shared the field with, and for every single person who made me feel seen along the way. I will always look back at my test career with a smile.
Hashtag two sixty nine signing off. তো সেখানে কিন্তু Virat Kohli তিনি কিন্তু অবসর নিয়ে নিলেন এবং যেটা তিনি বলছেন যে তিনি যতবারই তার টেস্ট ক্যারিয়ারটাকে দেখবেন তিনি খুব খুশি হবেন যেইভাবে তিনি আর কি সেটাকে এনজয় করেছেন, যেইভাবে তিনি গোটা কেরিয়ার থেকে শিখেছেন। তবে ওই যে থার্ড প্যারাগ্রাফের শুরুতেই লিখেছে as I step away from this format it's not easy, মানে সেখানে বিরাট বলেছেন যে এই ফরম্যাট থেকে সরে দাঁড়ানোটা আমার জন্য খুব একটা সহজ ছিল না, বাট it feels right, মানে তার মনে হচ্ছে এটা সঠিক সময় সরে যাওয়ার জন্য। মানে Virat Kohli তো নিজেও মনে বুঝতে পেরেছে যে কিছু একটু প্রবলেম হচ্ছে, যে সেই জায়গাতে তার সেই একদম সেরা লেভেলের খেলাটা নেই এবং ইয়ংস্টারদের জন্য আসার এটা হয়তো সেরা সময়। যদিও কোহলির এক্সপিরিয়েন্সটা হয়তো ইংল্যান্ডে কাজে আসতে পারতো, বাট দেখা যাক এবার Virat Kohli সরে যাওয়াতে তার জায়গাটা ইন্ডিয়া কীভাবে ফিল করে সেই দিকে নজর থাকবে। আমার তো পার্সোনালি মনে হয় শুভমান গিল হয়তো Virat Kohli র চার নম্বর জায়গাটাই খেলতে পারে এবং সামওয়ান লাইক হয়তো সাই সুদর্শন, তাকে হয়তো ইন্ডিয়া নম্বর থ্রিতে ট্রাস্ট করতে পারে। বাকিটা দেখা যাক কীভাবে ইন্ডিয়া প্ল্যানিং করে, ইভেন সাই ওপেনও করতে পারে, কেএল তিনে খেলতে পারে, শুভমান চারে খেলতে পারে, সেটাও একটা প্ল্যানিং হতে পারে। ভবিষ্যতের দিকে নজর থাকবে। বাকি তোমাদের মতামত জানিও, ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক শেয়ার করে দিও, আর চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও।